জীবনে যদি দেখো প্রচুর সমস্যা আসছে, কোনো রাস্তায় ঠিক মানে কোনো কাজই ঠিকঠাক পূরণ করতে পারছো না, সব রাস্তাই দেখছো ধীরে ধীরে বন্ধ হয়ে যাচ্ছে, তখন মনে রাখতে হবে ভগবান কিন্তু তোমাকে একটা সঠিক রাস্তায় নিয়ে যেতে যাচ্ছে বা সঠিক রাস্তায় তুমি আছো। ভগবান তোমাকে কিছু শেখানোর বা ভগবান তোমাকে একটা ভালো জায়গায়, বেটার জায়গায় নিয়ে যাওয়ার কিন্তু চেষ্টা করছে। আর একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে, যখন এই সব জিনিসগুলো সমস্যা আসবে তখন মনে রাখতে হবে ভগবান কিন্তু তোমাকে সেটা দেন না যেটা তোমার চাই বা যেটা তোমার চাহিদা। ভগবান তোমাকে সেটাই দেবে যেটা তোমার দরকার। তো গুড মর্নিং সবাইকে, আজকে একটা নতুন ভিডিও নিয়ে আজকে আমরা চলে এসেছি। দেখতে পাচ্ছ অলরেডি দাদারা চলে এসেছে, আমি ওদেরকে জয়েন করলাম। পতিরাম থেকে দাদারা এসেছে বালুরঘাট থেকে, আজকে আমরা যাচ্ছি কুমারগঞ্জের দিকে। তো আজকে আমরা কারা কারা যাচ্ছি তোমাদেরকে একটু বলে দিই বা দেখিয়ে দিই। আজকে আমরা চারটা বাইক নিয়ে যাচ্ছি কুমারগঞ্জ, চারটা বাইক চারজন মিলে যাচ্ছি। তো বাকি দুজন যে আছে সঞ্জয় দা, অভিজিৎ দা, এর আগের রাইডেও আমাদের সাথে ছিল, তাও একবার বলে দিচ্ছি। সঞ্জয় দা নিয়ে আছে ক্লাসিক 350, অভিজিৎ দা যে আছে অভিজিৎ ঘোষ, সে নিয়ে আছে হিমালয়ান 450। আর আজকে আমাদের নতুন আমাদের সদস্য এসেছে একজন ছোটবেলার বন্ধু সৌগত, সে নিয়ে এসেছে পালসার 220। সামনে ধীরে ধীরে ওনাদের সাথে তোমাদের পরিচয় করিয়ে দেবো। আর এত সুন্দর একটা দিন, এত সুন্দর একটা সুন্দর সকালে আজকে আমরা রাইডে বেরিয়ে গেছি পতিরাম থেকে। দাদারা এসলো বালুঘাট থেকে, আমি পতিরামে ওনাদেরকে জয়েন করলাম। আর ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি কুমারগঞ্জের দিকে। কুমারগঞ্জের রাস্তায় আপাতত আছি, দেখতে পাচ্ছ কি সুন্দর একটা সকাল। তো চলো সুন্দর এই সকালে শুরু করি আজকের গল্প। তো আজকে আমরা চলে যাচ্ছি কুমারগঞ্জ ফরেস্টের উদ্দেশ্যে, যেটা একদম কুমারগঞ্জ থানা যে আছে, কুমারগঞ্জ কলেজ, সেই রাস্তাতেই পড়ে। সেই রাস্তার পাশেই আছে বেশ সুন্দর ফরেস্ট। এর আগেও অনেকবার গেছি, কিন্তু কোনোদিনই এই সকালের এত মনোরম সুন্দর পরিবেশে বা এই মনোরম ওয়েদারে আমি কোনোদিন আমার যাওয়া হয়নি। আজকে সকালে মানে ফরেস্টে গিয়ে বা ফরেস্টে ঢুকে আমার তো একদম মাথাই নষ্ট আর কি বলতে পারো। এত সুন্দর লাগছিল, এত মানে ওর ভিতরতে যখন গাড়ি নিয়ে যাচ্ছিলাম না, মানে আলাদাই রকম একটা, মানে আমার এক্সপেকটেশনই ছিল না যে এইরকম একটা কিছু ওয়েদার বা এরকম একটা মানে পরিবেশের মধ্যে দিয়ে আমি যেতে পারবো, বা এত সুন্দর একটা পরিবেশ আমার জন্য অপেক্ষা করছে, বা এত সুন্দর একটা পরিবেশ আমাকে উপহার দেওয়া হলো প্রকৃতির দ্বারা। মানে বেশ সুন্দর, মানে মুখে বোঝাতে পারবো না, ঠিক আছে। বা মানে ক্যামেরাতেও যে কতখানি ভিডিও করতে পেরেছি বা কেমন করে হলো বা কেমন দেখা যাচ্ছে তোমাদের কাছে আমি ঠিক বোঝাতে পারবো না। কিন্তু যদি নিজের চোখে দেখা যায় বা ওই সময়টাকে ফিল করা যায় না, মানে এত সুন্দর শান্ত, গাছ থেকে শিশির পড়ছে, একটা সুন্দর স্মেল, মানে কোনো কথা হবে না, কোনো কথা হবে না। মানে আমি বলতে চাইছি তোমরা যদি আমাদের সাথে আসতে বা তোমরা যদি মানে পরিবেশটাকে ফিল করতে না, মানে কি বলবো, কোনো কথা হবে না, একদম আমার মুখ দিয়ে শব্দই বেরাচ্ছে না, কি বলবো। তো অনেকটা রাস্তা পার করার পর আমরা চলে এসেছি ফরেস্টে ঢোকার যেই এন্ট্রি পয়েন্ট আছে বা এন্ট্রি রাস্তা, সেই রাস্তায় একটু অফবিট রোড পার হয়ে, মানে একটু অফ রোড পার হয়ে, সরি ভুল বললাম, অফ রোড একটু পার হওয়ার পর দেখতে পাচ্ছ চারিপাশের পরিবেশটা কি সুন্দর হয়ে গেল। আগের তুলনায় আমার মনে হয়েছে আর কি, যা মনে হয়েছে, আমি আগেও এসেছিলাম ফরেস্টে একটু গাছের পরিমাণ বেশি ছিল, সেই তুলনায় আমার মনে হলো একটু গাছের পরিমাণ কম হয়ে গেছে। জানি না, এটা আমার মনের ভুল হতে পারে। তাও এত সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছ, এরকম একটা ওয়েদার, এরকম একটা পরিবেশের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, মানে আলাদাই লাগছে। তোমরা যদি আশেপাশে কেউ থেকে থাকো একটু জানাও, তোমরাও তো নিশ্চয়ই গেছো, যারা যারা গেছো একটু জানাও যে মর্নিং এ এই সময়, মর্নিং এ শীতের সময় ফরেস্টের মধ্যে দিয়ে সেই মাঠটা, খেলার যে মাঠটা আছে সেই মাঠটা অব্দি যাওয়ার যে রাস্তাটা কতটা কেমন লাগে, তোমরা একটু জানাও কেমন লাগে। আর যারা যারা যাওনি এখনো, আশেপাশে থাকো, যাওয়ার ইচ্ছা আছে, তারা একবার প্লিজ ভিজিট করো, ঠিক আছে। তো মাঠে গিয়ে আমরা একটা সুন্দর একটা কোনার দিকে প্লেস দেখে আমরা আমাদের যেসব সরঞ্জাম আছে আর কি, চা করা, ম্যাগি করার সেই ছোট্ট স্টোভটা, সেই ছোট্ট প্লেট, ছোট্ট কাপ, সরি প্লেট না কাপ, এইসবগুলোকে বের করে আমরা বসিয়ে দিলাম কিন্তু ম্যাগি করতে। দেখতে পাচ্ছ ম্যাগিটা কিন্তু আমাদের রেডি হচ্ছে। আমি চেষ্টা করেছি যাতে একটু তোমাদেরকে মানে আমাদের যে সেট আপটা আছে সেটা দেখানো যায় কিনা। এবার আসলো কফির টাইম, ঠিক আছে। তার মধ্যেই তৈরি হয়ে গেল কফি। কফি হওয়ার পর হাতে হাতে সবাই বিস্কুট, তো অভিজিৎ দার ব্যাগে সবসময় রেডি থাকে, বের করে ফেলা হলো সেই ব্যাগ, সেই বিস্কুট। তো চলো এই কফির সাথে এক দুটো করে বিস্কুট নিয়ে আমরা শুরু করেছিলাম সকালের চাই কফি যেটাকে বলি আমরা। তো দেখতে পাচ্ছ কত সুন্দর করে না আমাদের সেট আপটা দেখতে পাচ্ছ, কাচের কাপ, ঠিক আছে, ছোট্ট স্টোভ, সেই ছোট্ট চা করা সেই প্যান, আমরা প্যানই বলি পাত্রটাকে। তো চলো কাপ সবাই হাতে হাতে পেয়ে গেছে কফির কাপ, সবাই কফিতে মজা নিচ্ছি। দেখতে পাচ্ছ সৌগত কতটা লজ্জা পাচ্ছে। তো এই যে আমাদের বাইকগুলো এভাবে দাঁড়িয়ে। তো এই হলো আজকের স্টোরি, আজকের গল্প। প্রচুর প্রচুর সময় কাটালাম একসাথে, প্রচুর মজা হলো, প্রচুর এনজয় করেছি নিজেরা একসাথে, আর করিও তাই। তোমরা এখনো যারা আমাদেরকে জয়েন করোনি, খুব তাড়াতাড়ি জয়েন করে নাও, প্রচুর মজা হবে, দেখতে পাবে। একবার আসো, যদি ভালো লাগে নেক্সট টাইম অবশ্যই তুমি নিজে থেকে বলবে যে হ্যাঁ যাবো।